এখন পাঁচটা জিনিস ইসলামের ভিত্তি সাব্যস্ত করে পাঠিয়েছেন, এই পাঁচটার হিসাব দিতে হবে। ইসলামের ভিত্তি পাঁচটা। ইসলামের ভিত্তি কয়টা অনেকে জানেন? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। মাশাআল্লাহ। আবার বলেন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টা? পাঁচটা। এই পাঁচটা ভিত্তি দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। এখন একটা প্রশ্ন করবো, উত্তর দিয়েন। দালান তোলার সময় ওয়াল বেশি মজবুত করতে হয় না ফাউন্ডেশন মজবুত করতে হয়? ফাউন্ডেশন। ইসলামের ফাউন্ডেশন বা ভিত্তি কয়টা? এ মাশাআল্লাহ, কয়টা? পাঁচটা। আমি বলবো না, আপনারা বলবেন, আমি হাতে ধরি। বলেন। এক নাম্বার কালিমা, এক নাম্বার মাশাআল্লাহ। এই পাঁচটা। ইসলামের প্রথম ভিত্তির নাম কালিমা। কালিমাকে ইসলামের ভিত্তি কেন সাব্যস্ত করলেন? আজকে ইসলামের ভিত্তিটা সংক্ষিপ্ত বলবো, আল্লাহ যদি তৌফিক দান করেন। আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা জিনিস দিয়ে মানুষ বানাইছেন। কয়টা জিনিস? আগুন, পানি, মাটি, বাতাস, সির, খফি, আকফা, প্রভৃতি, রূহ, কলম। সংক্ষিপ্ত বললাম দশটা। তার মধ্যে প্রধান হলো চারটা: আগুন, পানি, মাটি, বাতাস। আগুন, পানি, মাটি, বাতাস। এখন বলেন তো দেখি, আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটে দিয়ে দেহ বানাইছি, আত্মা না থাকলে কোনো দাম আছে? তাহলে আত্মা লাগবে কি লাগবে না? তাহলে এই জড় পদার্থ চারটার মধ্যে আগুন, পানি, মাটি, বাতাস, জড় পদার্থ, তার মধ্যে এক নম্বরে মাটি। এই কারণে আমরা শরীরে খাদ্য দিলে কি বার হয়? মাটি বার হয়। প্রধান হলো মাটি। আর যেহেতু আত্মা আছে, মন আছে, মন বা আত্মা এটা জড় পদার্থ নয়, এটা আল্লাহর একটা হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। রূহ আল্লাহর হুকুম। আমার আপনার ভিতরে মন বা আত্মা আছে না নাই? আছে। মন এই পৃথিবীতে সবচেয়ে বেশি দ্রুত গতিতে চলে এই জিনিসটা হলো মন। এখানে বসে রয়েছে মনটা আমেরিকা, এখানে বসে রয়েছে মনটা আরেক দেশে। কথাটি কিনা? সবচেয়ে দ্রুত গতিতে যেটা চলে সেটার নাম কি? মন।